আসসালামু আলাইকুম, সবাইকে অভিনন্দন শুভেচ্ছা মামুন ইকুইপমেন্ট অ্যান্ড ইঞ্জিনিয়ারিং লিমিটেডের পক্ষ থেকে। আমাদের মাঝে দেখতে পাচ্ছেন অনেকগুলো ছাত্র যারা বিভিন্ন প্রশিক্ষণে আসছে। আমার সামনে আসছে পটুয়াখালী গলাচিপা থেকে আমাদের এখানে ফরক্লিফট শিখতে দুই ভাই। ওই ভাই আসছে অনেক দূর থেকে, যিনি মোবাইলে কাজ করছেন, উনি ফরক্লিফট এবং এসকেভেটর ট্রেনিং। তারপর আমাদের সামনে আছেন হুসাইন ভাই, যিনি চট্টগ্রাম থেকে আসছে, তারই এক ছোট ভাই যে আসছে হাসান ভাই। হাসান ভাই সেও প্রাইভেট কার শিখতে আসছে। তো এরকম আমাদের এখানে প্রায় আটজন একসাথে মিলেমিশে একটা ভালো পরিবেশ বান্ধব পরিবেশে ভালো থাকা খাওয়া সহ একটা সুব্যবস্থা তারা পেয়েছে। এখানে ট্রেনিং চলমান আছে। তো আমরা মামুন ইকুইপমেন্ট ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে আমাদের ছোট ভাই, তার একটু কথা শুনি। ভাই, আপনি কোথা থেকে আসছেন?
চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে। কি শিখতে?
Private car.
আপনার নাম কি?
মোহাম্মদ হুসাইন।
আপনাকে থাকার ব্যবস্থা রয়েছে ভালো?
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আজকে থেকে আপনার প্রাইভেট কার ট্রেনিং হবে না?
জি।
জি জি। আমার সামনে আছে আমার এক ভাই, পটুয়াখালী গলাচিপা থেকে আসছে। তো উনি শিখবে আমাদের এখানে ফরক্লিফট। আজকে থেকে ওনার ট্রেনিং শুরু হবে। ভাই, আপনার নামটা কি?
নাই।
নাইম ভাই। নাইম ভাই আসছে কোথা থেকে?
পটুয়াখালী দর্শনা থানা।
দর্শনা থেকে। তো এখানে কি অবস্থা, খাওয়া দাওয়া থাকার একটা পরিবেশ ভালো আছে?
হ্যাঁ, থাকা ভালো আছে, মোটামুটি ভালোই আছে।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া তো বাইরে করতে হচ্ছে তাই না?
খাওয়া দাওয়া তো হোটেলে।
সেখানে হোটেলে, সেখানে তো ভালো একটা পরিবেশে খেতে পাচ্ছেন না মোটামুটি।
হ্যাঁ।
আবার আরেক ভাই, উনি ও পটুয়াখালী গলাচিপা থেকে আসছে, সরি দশমিনা থেকে আসছে। হুম, তো সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। সকলে ভালো থাকবেন। Okay, thank you.